হাই গাইস, আজকে আমরা চলে আসছি চাঁদপুরে। চাঁদপুরের ইলিশ খাবো এবং কি চাঁদপুরের নানান রকম জায়গা দেখব। তো বন্ধুরা, আর দেরি না করে চলেন আমরা দেখে আসি।
পিছন সামন ক্যামেরা দেন, আটকান, আটকে সামন ক্যামেরা দেন, না সেট দেন। এই দেখি না আমি।
তো আমরা সারা রাতটি লঞ্চ জার্নি করে আমরা কয়েকজন সদস্য মিলে চলে আসছি চাঁদপুরে। এই আমরা চাঁদপুরের ভিতরে ঢুকছি। এখানে বিশাল বড় এক ইলিশের প্রতীক রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, ওটা আমরা দেখব এখন। আমরা চাঁদপুরকে এক নামে চিনি ইলিশ হিসাবে। ইলিশ এখানে অনেক সুস্বাদু, এখানের ইলিশ অনেক ভালো। এই নাম অনুযায়ী আমরা চাঁদপুরকে ভালোভাবে চিনি। এই তার প্রতীক, ইলিশের প্রতীক এটা। এর পাশেই একটি নদী আছে, নদীর পাশে সারি সারি করে নৌকা রেখে দিয়েছে। এটা একটা সুন্দর একটি দৃশ্য, আপনারা গেলেই দেখতে পাবেন। আমরা সবাই খুব সকালে আসছি তো, তাই আমরা এখন খাবারের জন্য রেডি হব। তো আমরা সবাই সুন্দর করে সবাই ফ্রেশ হচ্ছি। এখানে ছোট একটি হোটেল আছে, এই হোটেলে আমরা খাবার খাবো। তো আমরা এখন সবাই মিলে নাস্তা করতেছি এখানে ছোট একটি হোটেলে। আমরা আপাতত প্রাথমিকভাবে রুটি, ডিম, সবজি এগুলো খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এ আমরা চলে আসলাম। এটির নাম হলো রক্তধারা। এটি মুক্তিযোদ্ধাদের স্মরণে স্মৃতিসৌধ হিসাবে তারা এটি তৈরি করেছেন। এই রক্তধারাটি ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে রয়েছে। আপনারা চাঁদপুর আসলেই এই জায়গাটি দেখতে পারবেন। তারপর আমি চলে আসছি এই সেই ইলিশের বাজার, মাছের আড়ত নামে এটি বিখ্যাত। এই জায়গাতেই ইলিশ পাওয়া যায়, এখান থেকেই অনেক মানুষ ইলিশ সংগ্রহ করে। তার একটি ভিডিও আমি দিলাম, আপনাদের দেখতে পারেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ইলিশ মাছ, নানান ধরনের মাছ এখানে রয়েছে, যার যেটা পছন্দ হয়। সবে মাত্র মনে হয় ইলিশগুলা ধরে আনছে, এরকমই মনে হয় আর কি।
তো এখন আমরা যাব সবাই যে নামে চিনে সেই চাঁদপুরের মিনি কক্সবাজার, ত্রিমোহনা নদী। এই নদীর মাঝখান দিয়ে আমরা নৌকা দিয়ে যাব মিনি কক্সবাজারে। তো আমরা নৌকার সাথে লেনদেন করছি, নৌকা ঠিক করছি। তো আমরা এখন চলে যাব সেই মিনি কক্সবাজারে। এই জায়গাটি হলো চাঁদপুরের ত্রিমোহনা নদী বেয়ে ভিতরের দিকে একটি সুন্দর একটি জায়গা। এখানে কাশফুল রয়েছে অনেক। কাশফুল এবং আকাশ দুটোই একসাথে দেখা যাচ্ছে, মনে হয় একজনের বুকের সাথে আরেকজন বুক মিলে গেছে, এরকম একটি দৃশ্য। দেখেন কি সুন্দর একটি মিনি কক্সবাজার চাঁদপুরে। এখানে অনেক মানুষই চলে আসে এই সুন্দর জায়গাটি উপভোগ করার জন্যে, তাই আমরাও রীতিমতো চলে আসছি।
এই আমরা সবাই চলে আসছি আজ কোথায়? ওয়াও ওয়াও, খালি দৃশ্য আর দৃশ্য দেখেন কি সুন্দর। Wow wow wow,
আমরা এসে গেছি মিনি কক্সবাজার।
আমরা এসে গেছি মিনি কক্সবাজার। এখানে একটা দ্বীপ ভরপুর, এই যে সব, এই যে আমাদের সাথে আছে আমাদের নায়ক সাহেব, এই যে পিয়াস, ওয়াও,
আসলে এখানে জঙ্গলে ভরপুর। এই যে আমাদের খাই সুন্দরী,
খায়রুল, এই যে খায়রুল আছে,
ওইদিকে চলো।
সব মিলে ওয়াও ওয়াও, চারিদিকে শুধু wow wow, distinct Distinct.
District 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 district.
কি তো গাইস, আজকে চলে আসছি আমরা চাঁদপুরের চাঁদপুরের সেই মিনি কক্সবাজারের একটি দ্বীপের ভিতর। দ্বীপটি দেখেন কি সুন্দর, কাশফুলে ভরা, ফুল নাই তবু কাশ কাশ বাগান দেখেন কি সুন্দর, চারিদিকে শুধু ওয়াও, মন জুড়িয়ে যায় এরকম জায়গা। ঢাকায় এরকম পরিবেশ পাই না, তাই আমরা চলে আসছি সেই চাঁদপুরে। সারা রাত জার্নি করে আজকে এই সুন্দর দৃশ্য দেখতেছি। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। আপনারা চাইলে আসতে পারেন এখানে, মন জুড়ানো একটি জায়গা। দেখেন মন চায় জড়িয়ে ধরে থাকি, কি সুন্দর, মন চায় শুয়ে দেই। তো আপনারা এই এত সুন্দর জায়গা দেখতে চাইলে আমার পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল SABBIR MEDIA, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। আমি চেষ্টা করবো এত সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য আপনাদের। আজকে আমরা চলে কোথায় আসছি? আমরা আমরা চলে আসছি আজকে চাঁদ চাঁদপুরে।
এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, সামনে ইন্ডিয়ার বর্ডার গাইস।
তো আমরা মিনি কক্সবাজার উপভোগ করে আমরা আবার ফিরে আসছি সেই চাঁদপুরের দিকে। তো দুপুরের টাইম আমাদের খেতে হবে, তাই আমরা এখন শহরের দিকে রওনা হব।
তো সারাদিন ঘুরে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছে। তো আমরা এখন খাবো চাঁদপুরের একটি the cafe রেস্টুরেন্টে আমরা ঢুকছি, এখানে আমরা ইলিশ খাবো। তো খাওয়া দাওয়ার করে আমরা আবার ফিরে যাব ঢাকাতে।
তো আজকে সারাদিনের এই জার্নিটা আপনাদের কেমন লেগেছে তো আপনারা অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের এই পেজটা এবং কি ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফলো দিবেন।